প্রশ্ন এত সহজে করা যায় না।
খুবই অনুচিত কাজ, বুম ছোঁড়া মোটেই উচিত নয়।
Doesn't matter to me. Don't show.
Kalyan Banerjee ইতরের মতন ব্যবহার করেছেন, এটা ওর স্বভাবগত এবং তৃণমূলের নেতাদেরও স্বভাবগত। তৃণমূলের নেতাদের আমরা তো দেখেছি এর আগে প্রয়াত সুব্রত মুখোপাধ্যায় যখন কলকাতার মেয়র ছিলেন তখন ভারতের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী সম্বন্ধে বলেছিলেন ল্যাংড়া বা এরকম ধরনের একটা কিছু বলেছিলেন। বন্দ্যোপাধ্যায়ের দলের তো রাজনৈতিক মৃত্যু বাস্তবিক ঘটে গেছে। এই দেবাংশুর এইটুকু ঘিলু নাই মাথায় যে দল আর সরকারের তফাৎটা বুঝতে পারে না। যে দলের একটা পুরো দপ্তর জেলে আছে, শিক্ষা দপ্তরটাই জেলে আছে, শিক্ষা দপ্তরের একেবারে মাথা অর্থাৎ পার্থ চ্যাটার্জি এবং তার রক্ষিতা, তার সঙ্গে তার যত আমলা ইত্যাদি, তারা সবাই মিলে জেলে আছে। এটা লোকের চোখের সামনে দেখেছি, এটাকে অস্বীকার করবার কোনো উপায় নেই। এখন টিভির কল্যাণে সবাই জানে। অতএব সেটার রাজনৈতিক মৃত্যু ঘটতে কি বাকি আছে? এখন উনি জবরদস্তি করে পুলিশকে নিজের কাজে লাগিয়ে ফলস কেস দিয়ে অন্য দলের ভোটারদের ভোট দিতে না দিয়ে এরকম করে ভোটে জিতে যেতে পারেন। আশা আমি আমার ধারণা এবার জিতবেন না, কিন্তু করতে পারেন, কিন্তু তাতে তো সত্যিটা মিথ্যে হয়ে যাবে না। সহ্যের কি আছে? উনি তো ভাইপোশ্রী, উনি তো চাইতেই পারেন। মমতা ব্যানার্জি নিজে যখন নরেন্দ্র মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী তখন বলেছিলেন যে উনি ওর কোমরে দড়ি বেঁধে হিড় হিড় করে টেনে আনবেন। আর একটা কথা বলেছিলেন, হাত দিয়ে দেখিয়েছিলেন, সেটা আর আমি দ্বিতীয়বার পুনরাবৃত্তি করছি না। কিন্তু এই যে এই ধরনের যে আচরণটা, এটা তো তৃণমূলের নিচের মহলেও জারিয়ে গেছে, ছড়িয়ে গেছে, এবং তার ফলে তৃণমূলের লোকেরা এই ধরনের কথাই বলবে, এটা তো স্বাভাবিক।
না, একটা তৃণমূলের কংগ্রেসের সোশ্যাল হ্যান্ডেল থেকে, এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় লাথি মারছেন নরেন্দ্র মোদী অমিত শাহকে।
হ্যাঁ, এটা তো একে ইলেকশন কমিশনে আমি আজকে করেছি, এটা আমি টুইটারে দেখেছি, এক্স হ্যান্ডেলে দেখেছি, এবং এটা আমি এটাতে ইলেকশন কমিশনের আমি দৃষ্টি আকর্ষণ করেছি। কালকে আমি একটা টিভি চ্যানেলে দেখছিলাম, একজন প্রাক্তন গোয়েন্দা প্রধান তিনি বলছেন যে তৃণমূলের IT cell যা করে সেটা হচ্ছে একটা বাঁদরকে যদি একটা মেশিন গান ধরিয়ে দেওয়া যায় তাহলে সে যা করবে তাই করে আর কি। এবং একদম ঠিক, আমি সম্পূর্ণ তার সাথে একমত। আমি ইতরামি আর কি, মানে বাংলা অভিধানে এর চেয়ে ভালো, এর চেয়ে বেশি লাগসই শব্দ আমি আর কিছু জানি না। ইতরামি।
বলছি, দেব বলছে যে তৃণমূল কংগ্রেস কে হারাতে পারে এমন কোন দল নেই, তৃণমূলই তৃণমূলকে হারাতে পারে।
এ তো সেই এ বলেছিল না, বিমান বোস না কে বলেছিল যে বামফ্রন্টের একমাত্র বিকল্প হচ্ছে উন্নততর বামফ্রন্ট। বিকল্প বেরিয়ে গেছিল তৃণমূলে, তৃণমূলেরও বিকল্প বেরোবে বিজেপি।
তাহলে কি দেবের
দেবের কথা কি এসে যায়? দেব একটা বলেছে বলেছে আর কি, কিছু একটা বলতে হয় তাই বলেছে। 2 বছরের সাংসদ তো কি হয়েছে, এবারও জিততে পারে, কিন্তু তার কথা যে অর্থহীন, কথার যে কোনো মানে নেই, সেটা তো এখনো বজায় আছে, তো সেটা তখনও থাকবে।
বলছি সজল ঘোষের বিরুদ্ধে দেখা যাচ্ছে সায়ন্তিকা, সবাই বলছে রূপ আগে না কাজ আগে।
আমি সায়ন্তিকাকে মানে ফ্র্যাঙ্কলি স্পিকিং আমি চিনি না ওকে, আমি তো সিনেমা বিশেষ দেখি না। তো যদি তৃণমূলের নেত্রী মনে করেন যে রূপই আগে, রূপই আসল, রূপে তোমায় ভোলাবো, রূপে তোমায় ভোলাবো না গান আছে না, তার মধ্যে যে রূপেই তোমায় ভোলাবো, তাহলে তিনি করবেন। তিনি কাকে দাঁড় করাবেন সেটা তার ইচ্ছে।
না, সায়ন্তিকা বলছে উন্নয়ন পৌঁছে দেবো মানুষের ঘরে, আমার কাজ হবে।
আমার বিশ্বাস সায়ন্তিকা উন্নয়ন সম্বন্ধে কিচ্ছু জানে না, বিন্দু বিসর্গ জানে না। উন্নয়ন করাটা দন্তন্য না মূর্ধন্য দিয়ে লিখতে হয় সেটা পর্যন্ত জানে না।
কি বলছেন? সে বারবার বলছে দিদির উন্নয়ন ঘরে নিয়ে যাবো।
খুব ভালো কথা, সায়ন্তিকা তো বলবেই। সায়ন্তিকার একমাত্র কাজ এখন হচ্ছে ও নির্বাচন কিভাবে জিততে হয় তাও জানে না, কিভাবে করতে হয় তাও জানে না। তৃণমূল দলের এমনি কোনো আদর্শ নেই, দলটা সম্বন্ধে কিছুই জানে না। ও জানে দুটো তিনটে জিনিস। এক নম্বর হচ্ছে যে নির্বাচনের জন্য যে টাকা পাওয়া যায় সেটা হাতাতে হবে, আর দু নম্বর হচ্ছে দিদিকে খুশি রাখতে হবে, সেই জন্য তাকে তেলে চুবিয়ে রাখতে হবে, সেটাই করছে। বিজেপি কোনো কাজ করেনি পশ্চিমবঙ্গে, তো বিজেপি ক্ষমতায় নেই, কিন্তু বিজেপি কেন্দ্রে ক্ষমতায় আছে। তো মমতা কেন্দ্রে যান না, সেখানে গিয়ে ক্ষমতা দেখান না, সেখানে দেশকে শাসন করুন না, সেটা সায়ন্তী ব্যবস্থা করে দিক না।
একই সাথে দেখা যাচ্ছে দেবাংশু ভট্টাচার্য, রেখা পাত্র, যিনি বসিরহাটের এই মুহূর্তে লোকসভার প্রার্থী বিজেপির, তার পার্সোনাল ডিটেলস শেয়ার করেছে যে স্বাস্থ্যসাথী থেকে তিনি সুবিধা পান। বলছে পরের বার এই যে স্বাস্থ্যসাথী থেকে সুবিধা পান প্রধানমন্ত্রীকে ফোন করে বলবেন।
স্বাস্থ্যসাথী থেকে যে সুবিধে পায় সেটা হচ্ছে একটা সরকারি প্রকল্প। স্বাস্থ্যসাথী একটা সরকারি প্রকল্প, এটা তৃণমূলের প্রকল্প নয়, এটা দেবাংশুর প্রকল্প নয়, এটা বসিরহাটে যে দাঁড়িয়েছে তার প্রকল্প নয়, এটা একটা সরকারি প্রকল্প। সরকারি প্রকল্পে পশ্চিমবঙ্গে যে কোনো যজন ভারতীয় নাগরিক আছেন তারা সবাই সেই প্রকল্পের অধিকার পাওয়া, সে প্রকল্পের সুবিধা পাওয়ার অধিকারী। এই দেবাংশু আমি যতদূর দেখেছি এই টিভিতে যে সমস্ত তর্ক বিতর্ক হয় তার মধ্যে দেবাংশুকে একটা স্টার মনে করা হয়। এই দেবাংশুর এইটুকু ঘিলু নেই মাথায় যে দল আর সরকারের তফাৎটা বুঝতে পারে না। দলের সুবিধে, আমি আজকে একটা লোক যদি গিয়ে তৃণমূলকে বলে যে দিন তো আমাকে 10 লক্ষ টাকা, স্বাভাবিক তৃণমূল দেবে না। কিন্তু সরকারের কাছে যদি তার প্রাপ্য থাকে এবং নিয়মকানুন অনুযায়ী যদি সরকার দিতে বাধ্য হয় তাহলে সরকার দেবেই।
সুবিধা যে নেয় প্রধানমন্ত্রীকে ফোন করে বলুক একবার।
আরে প্রধানমন্ত্রীকে এতে দেবাংশুই ফোন করে বলুক না, দেবাংশু এত বড় একটা নেতা, সে প্রধানমন্ত্রীকে ফোন করে বলুক না যে সুবিধা নেবে না, সে রাজ্যের সরকার, সে তো ট্যাক্স দেয়। এই যে এই রেখা পাত্র, সে তো ট্যাক্স দেয়, তার তো অধিকার আছে রাজ্য সরকার, ওটা তো কারোর পৈতৃক টাকা নয়।
বলছি একই সাথে দেখা যাচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কার্টুন শেয়ার হচ্ছে তমলুক জুড়ে, কি বলবেন?
কার্টুন শেয়ার করতে পারে, নোংরা কার্টুন হলে খুবই খারাপ, কিন্তু এমনি স্বাভাবিক কার্টুন যেটা নোংরা নয় বা অশ্লীল নয় সেটা শেয়ার করতে পারে।
বলছি অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটা মন্তব্য করেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের রাজনৈতিক মৃত্যু ঘটে গেছে, সেটাকে নিয়ে শশী পাঁজা বলছে যে বিচারপতি হয়ে এত নিচে নেমে গেছে ভাবা যাচ্ছে।
কেন নিচে নামবার কি আছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের তো রাজনৈতিক মৃত্যু বাস্তবিক ঘটে গেছে। সত্যি হচ্ছে যে বাস্তবিক আজকে ওই দলের ওপর মানুষের ভরসা সম্পূর্ণ চলে গেছে। আছে ভরসা কাদের? যে বিশাল বেকার বাহিনী যারা আছে তারা ওই তোলাবাজি করে, ওই দলের থেকে কিছু সুবিধে পায়, তাতে তাদের থেকে কিছু পয়সা খিঁচে নেয়, তাদের সমর্থন আছে।
বলছি মহুয়া মৈত্র গেলেন না, ইডি ডাক এড়ালেন, তিনি বলছেন ইডি ইডির কাজ করুক, আমি আমার কাজ করব।
এই তো অরবিন্দ কেজরিওয়ালও তো এই কথা বলেছিল। মহুয়া মৈত্র কি খবরের কাগজ পড়েন না বা টিভি দেখেন না? উনি কি অরবিন্দ কেজরিওয়াল হবার চেষ্টা করছেন? হতে পারেন, ওর ইচ্ছে।
বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন ডায়মন্ড হারবার থেকে 4 লাখ লিড চাই, কি করে ওখানে বিজেপি আর আইএসএফ জায়গা পেলো আমাকে জানান।
কে জানাবে? কে জানাবে? কাকে উনি বলছেন?
দলের লোকেদেরকে বলেছে, কি বলছেন?
দলের লোকেরা জানান, আমার কি বলবার আছে?
4 লাখ লিড চাই,
4 লাখ কেন, 10 লাখ লিড হতে পারে, যদিও ইলেকটোরেটটা তার চেয়ে কম, কিন্তু 10 লাখ লিড চাইতে পারেন, অসুবিধার কি আছে? উনি ওর দলের লোকের কাছে চাইবেন, ওর দলের লোকে হ্যাঁ হুজুর এই আমি এনে দিচ্ছি 4 লাখ লিড বলে দৌড়বে। উনি তো ভাইপো, ভাইপো শ্রী, অতএব উনি স্বাভাবিকভাবে এরকম কথা বলতে পারেন।
কি বলছেন একটা লোকসভার ভোটে 4 লাখ ভোট চাই
তো আশ্চর্যের কি আছে? উনি তো ভাইপো শ্রী, উনি তো চাইতেই পারেন, কেন পারেন না? 4 লাখ ভোট। এবং ওখানে যত ওর দলের একটু কঠিন কথা ব্যবহার করছি, দলের যত কেওড়া আছে তারা সঙ্গে সঙ্গে দৌড়বে, এখনই নিয়ে আসছি 4 লাখ ভোট।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা মতো।
হ্যাঁ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা মতো দৌড়বে, এখনই নিয়ে আসছি 4 লাখ ভোটের লিড।